চরাচর সারে কুচযোগ শোভিত।
তুই তর্ক করো না, তোর মাথা গরম হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, এগুলো পাতা।
Hi friend, good morning. আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আমি অনেকক্ষণ আগেই উঠেছি, আমার সকালটা অনেকক্ষণ আগেই হয়েছে। সকালবেলা উঠে তোমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান, তারপর এখন স্নান করে আসলাম এখানে, মানে এই ঘরে আসলাম মার ঘরটায়। তার কারণ হচ্ছে আজকে সরস্বতী পুজো আর এখানেই পুজোটা হবে। তো সমস্ত এখন গোছান গাছান করবো ঠাকুরের জিনিসপত্রগুলো। তো চলো সেগুলো গুছিয়ে নিই, মানে নটার সময় আসবে ঠাকুর মশাই, তো তখন তার আগে সমস্ত কিছু করে ফেলতে হবে। তো চলো সেগুলো করা হয়ে যাক।
সুন্দর।
ওইখানে দাও, ওই যে বোর্ডটার ওপরে। হ্যাঁ, এবার পেন্সিল বক্সগুলো দাও, এগুলো রেখে দাও। এই দেখো বাবান কিন্তু পুরো স্নান করে রেডি ফেডি হয়ে চলে এসছে, তাই তো?
খাতা দুটোই দেবো।
হ্যাঁ, আগে খাতাটা দাও, পেন্সিল বক্স দাও, তাড়াতাড়ি করো বাবান। আলপনাগুলো তো বাড়িয়ে দিচ্ছ তুমি।
আরে
দেখতেই পাচ্ছ আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাই, নিজে গিয়ে একটুখানি শাড়ি টাড়ি পরে আসি, দেখি কি পরা যায় না যায়। তো যাই সেগুলো করি। আর বাবান তো বাবান মাম্মা মামাও রেডি হয়ে গেছে, ওই রাস্তার মধ্যে ওখানে রয়েছে। তো চলো আগে রেডি হয়ে নি আমি, তারপর সবাইকে দেখাচ্ছি। এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসছেন, এখন পুজো শুরু হবে।
মা কি করছে?
ধূপ দ্বীপ জ্বালাতে হবে।
আরে তো উলে উলে
কি
উলো উলো তো দিও না, ওই তো
আয় সবাই।
নম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে সর্বত্রামুখে গৌরী নারায়ণী নমস্তুতে। শিবায় শান্তায় করুণাত্ম হিতবে নিবেদয়ামি তৎফলং গতি পরমেশ্বর শিবায়।
এই যে আমার এই টাকা, এই টাকা টাকা টাকা, এই দেখ,
অঞ্জলি দিবি তো? বল ঠিক করে, ভালো করে বল আগে।
দেবো।
এইবার বেরাইছি, দাঁত ফোকলা কেন? তোর দাঁত ফোকলা কেন? হাওয়া আসলো তোর দাঁতের ফাঁকা দিয়ে।
কি করবো এটা দিয়ে? কি করবো?
জল না সবাই মুখে।
যা বলবে তাই করো। এই দুই হাত, হ্যাঁ।
চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে নম। সরস্বতী দেবী বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেব এব এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে।
মা বলো
কয়বার হলো?
নমো দাও, নমো দাও, নমো দাও,
কয়বার দিলি বল? বলতে পারছিস না তুই।
নমো দিয়েছো মা?
নমসূচি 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 নি না ফুল হাতে।
তো ওইদিকে পুজো টুজো সেরে আমি একদম পুরো রেডি হয়ে গেছি। বাবানও রেডি হয়ে গেছে। বাবান বাবান কোথায় গেল? ও রাস্তায়। বাবানও তো রেডি হয়ে রাস্তায়, তো রেডি ফেডি হয়ে গেছি। হ্যাঁ এদিকে
কুপনটা না, কুপন না, কুপন না, নাহলে স্কুলে ঢুকতে হবে না, খাইতে হবে না।
চুপ কর চুপ কর, সব নেওয়া আছে। তো এখন যাব স্কুলে, বাবানদের স্কুলে। বাবানদের স্কুলে আজকেই বাবানদের স্কুলে খাওয়া দাওয়া রয়েছে। আরে ব্যাগে আছে। উফ বাবা রে বাবা, বাবা এদিকে দেখে যা একটুখানি। এই দেখো বাবান, বাবান পুরো রেডি হয়ে গেছে। বাবানের পাঞ্জাবিটা ভালো লাগছে? কমেন্টে জানিও কেমন লাগছে। তো চলো আমিও পুরো রেডি, এখন যাবো স্কুলের দিকে। বুবাই হয়তো দিয়ে আসবে আমাদেরকে। তো চলো যাওয়া যাক, তারপরে গিয়ে তারপরে দেখাচ্ছি সব কিছু।
বা হ্যাঁ, বাবাকে ডাকবো, বাবাকে ডাকবো।
আমি যাচ্ছি রাস্তায়, বাবা তো রাস্তাতেই আছে।
তো এই দেখো বাবানদের স্কুলে চলে এসেছি। তো এই যে সবাই এসছে শাড়ি টাড়ি পরে, কত সুন্দর সাজুগুজু করে সবাই এসছে। নিজের নিজের স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে সত্যি সত্যি।
হাই হাই,
আমি এখান থেকে নেবো। হ্যাঁ আর লাগবে না, এখানে নিয়ে
আমাকে দিলে হবে দাও।
চলে এসেছি বাড়িতে, স্কুল থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। তো এই দেখো বিছানার এখন এই অবস্থা, যখন গেছি বিছানার তো একদম ওলট পালট অবস্থা ছিল। তো এগুলো এখন গুছিয়ে একটুখানি রেস্ট নেবো, বাবানকে নিয়ে একটুখানি শোবো। আর এদিকে জামা কাপড় তো একদম ভুর করে রয়েছে, সকালবেলা কাছাকাছি হয়েছিল, সেগুলো এখানে একদম রয়েছে। এগুলো ভাঁজ করার সময় আমার এখন নেই, যা হবে সন্ধেবেলা দেখা যাবে। বাবান কোথায়? আসো ঘরে আসো বাবা। তো চলো এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। বাবানকে একটুখানি ঘুমিয়ে নিই, মানে ঘুম পাড়িনি। বিকেলবেলা যদি কোথাও বেরানো হয় তো সেটা ভালো হবে। কি বলতো, প্ল্যান তো করি অনেক কিছুই, বেরাবো এই করবো সেই করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে বরটা তো নিয়ে যায় না, এইরকম জানো না। কোথাও বেরাতে বললেই ওর মাথাটা খারাপ হয়ে যাবে, বলে না আমি কোথাও যাবো না, ঘরে থাকো তা হবে, ও বেরাতে পারবে না, কোথাও নিয়ে বেরাবে না। তো যাই হোক, অনেক যখন বেরাই কোথাও অনেক পটিয়ে পাটিয়ে নিয়ে বেরাতে হয়। তো চলো এখন একটু রেস্ট করে নিই, তারপর বিকেলবেলা কথা হচ্ছে। আমি তখন তোমাদেরকে বলছিলাম যে একটু রেস্ট করব, তো বাবানকে শুয়ে, বাবান বাবান ঘুমাতে ঘুমাতে অলরেডি চারটে বাজিয়ে দিয়েছে। তো আমি আর ঘুমাইনি, আমি ঘুমাইনি কারণ হচ্ছে আমি আমার চিন্তা রয়েছে আমি ছাদে আসবো, জল দেবো গাছে, কালকে জল দেওয়া হয়নি, তো সেই জন্য। তো চলো গাছগুলো রয়েছে, একটুখানি জল দিয়ে নিই গাছে। আর সূর্যটা অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমি মেকআপও তুলিনি, চলো দেখাচ্ছি।
তো এই দেখো আমি এখন একটুখানি ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি না মাঝে মাঝেই, মানে মাঝে মাঝে বলতে কি একদিন পর পরই বা পারলে রোজই ছাদটা একটুখানি ঝাড় দিয়ে নিই। যদিও বেশি বড় ছাদ না, কষ্ট অতটা হয় না। আর কি বলতো, রোজ রোজ ঝাড় দিলে না নোংরাটাও কম পড়ে, কষ্টটা অল্পই হয়। তো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আর কি গাছে জল দেবো।
তো দেখতেই পেলে ছাদটা একটু পরিষ্কার করছিলাম, করতে করতে তোমার হচ্ছে একটা কামরাঙা ছিল ওই গাছটাতে, ওই গাছটাতে একটা কামরাঙা ছিল, তো সেই কামরাঙাটা পড়ে গেছিলো না, বাবা তুলেছে যাই হোক। তো সেই কামরাঙাটা মা এরকম চাকচাক করে কেটে নিয়ে এসছে। তো এখন টেস্ট করে দেখি কেমন। এর আগে অনেক হয়েছে কিন্তু আমি কখনো খাইনি, মারাই খেয়েছে।
হুম, কামরাঙা কিন্তু খুব টক না, তারপরে একেবারে যে মিষ্টি তাও না, মানে এই টকটাটা খেতে ভালো লাগে, মানে এই কামরাঙাটা খেতে ভালো লাগে এরকম টাইপের। আর একটা জিনিস কী বলতো, এটার মধ্যে কষকষ ভাব আছে, আমার মনে হয় এটা একটু বড় হতো, কিন্তু খেতে খুব ভালো লাগছে। মা আবার একটুখানি বিট নুন দিয়ে নিয়ে এসছে। হুম, খুবই টেস্টি। তো চলো, ঝাড় তো দেওয়া হয়ে গেছে, আমার পুরো পরিষ্কার করা হয়েছে ছাদ, অনেকটাই নোংরা হয়েছিল। তো আমি এবার একটুখানি গাছগুলোতে জল দিয়ে নিই। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা ভাবছি জল দিয়ে দেখাবো, এখন দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখো, এখানে আমি ক্যাপসিকামের বীজ আর কি লাগিয়েছিলাম, তো সেখান থেকে অনেক প্রচুর চারা উঠেছে। তো এই চারাগুলো আরেকটু বড় হোক, তারপরে আলাদা আলাদা সব জায়গায় ভাগ করে দেবো। তো এখানে আমি ভেবেছিলাম ওটা ইসে উচ্ছে, কিন্তু ওটা উচ্ছে না, ওটা ছিল হচ্ছে, মা বললো ওটা চিচিঙ্গা ছিল। তো চিচিঙ্গার বীজ পুঁতেছিলাম, সেটা এখনও অবধি আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো এখানে আছে হচ্ছে ঝিঙের বীজ, সেটাও আমি এখন অবধি কিছু দেখতে পাচ্ছি না। বাট এখানে হচ্ছে শশা, এই এক দুই তিন, এই তিনটেতেই শশা রয়েছে, কিন্তু এইটার মধ্যে প্রচুর আমি গ্রোথ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে এটা দেখে। আজকে আমি এটা দেখে না একদম মানে খুশি হয়ে গেছে, বিশ্বাস করো। আর এটার মধ্যে তোমার হচ্ছে এই যে উঠেছে, আর এই যে সবে উঠছে, তো এটার মধ্যে উঠছে, এটাতে উঠছে, এই যে এই যে দেখতেই পাচ্ছ। তো এগুলো তো হচ্ছে। আর হচ্ছে এই টমেটো গাছটায় তোমরা দেখেছিলে যে একটা টমেটো ছিল, তো এখানে কিন্তু আরও টমেটো এই যে আসছে, দেখতে পাচ্ছ, এই যে আরও টমেটো আসছে। আর এখানেও রয়েছে, আর এখানে আরেকটা রয়েছে, আরেকটা একটু বড় হয়ে গেছে। তো সেই জন্য আমি একটুখানি এটাকে দড়ি দিয়ে বেঁধে দিলাম, তার কারণ হচ্ছে এটা যদি আরেকটু যখন সব টমেটোগুলো বড় হবে তখন কিন্তু এটা খুব ভার হয়ে যাবে, তো আমি ওই জন্য বেঁধে দিলাম। কিন্তু এইটুকু গাছটার মধ্যে কিন্তু বেশ অনেকগুলোই টমেটো ধরেছে। তো চলো বেশি বকবক না করে এখন সব কটা গাছগুলোতে একটু জল দিয়ে নিই, তারপরে সেদিনকার কী কী চারা এনেছিলাম সেগুলোও তোমাদের একটুখানি আরেকবার দেখিয়ে দিই। সেদিনকে চারা আনা হয়েছিল এই বেগুন গাছটা, যেটা কিনা এখনই ফুল চলে এসছে অলরেডি, এই যে। আর হচ্ছে এই একটা কুল গাছ, এটা হচ্ছে আপেল কুল বলেছে আর কি, জানি না কি হবে। এটা হচ্ছে কমলা লেবু, আর এটা হচ্ছে আবার আরেকটা সবেদা, ওইখানে আরেকটা সবেদা আছে, তো ওটা তো এবছর ধরেনি, তো এই একটা আনা হয়েছে। আর এটা হচ্ছে একটা আম গাছ, এটাতে মুকুল সমেতই আমরা নিয়ে এসেছি, দেখা যাক এবার আম আসে কিনা। কিন্তু আমাদের যে যে কটা আম গাছ আছে সে কটাতে কিন্তু একটাও মুকুল আসেনি। আসলে কি বলতো, যত্ন তো অতটা হয় না, তো সেই জন্য আর কি। আমি যেহেতু এই সবে রিসেন্ট শুরু করলাম যত্ন করা, মারা জাস্ট এনে লাগিয়ে রেখেছে, ব্যাস এইটুকুই। আর আম গাছে মুকুল আসতে একটু প্রবলেম হয়, মানে কলমের গাছগুলোতে, মানে ছাদের টবের গাছগুলোতে, তো সেই জন্য একটাও আসেনি, জানি না আসবে কি না। এবার না আসুক, পরের বার তো আমি আনবই।
তো ওই হচ্ছে একটা লাল জামরুল, আমি তো লাল জামরুলই চেয়েছিলাম, তো ওরা বলেছে যে এটাই লাল জামরুল, তা জানি না কি হবে, যদি যখন হবে তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এবার আমি গাছগুলোতে একটুখানি জল দিয়ে নিই। আর যে বেগুন চারাগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু সবকটাই মোটামুটি বেঁচে গেছে, কিন্তু জল দেওয়া হয়নি কালকেও, তো সেই জন্য একটু অবস্থাটা খারাপ হয়েছে, তাই যাই হোক জলটা দিয়ে নিই। তো গাছে জল দিতে দিতে সন্ধে হয়ে গেছে, এই বাবাও এসছে, একটু কথা বলছিলাম। আর একটা ব্যাপার কী হয়েছে, যখন গাছে জল দিয়েছিলাম আমি ভেবেছি ক্যামেরাটা অন করেছি, কিন্তু করিনি। সব গাছে দেখো জল দেওয়া হয়ে গেছে। তুমি হুম করো কেন গো? তো কিছু একটুখানি ডালও কাটিং করলাম, কিছু ডাল ঠাল কাট করলাম। হ্যাঁ স্কুলে কি খাইয়েছে? ও স্কুলে কি খাইয়েছে সেটা বলে দিই। স্কুলে খাইয়েছে হচ্ছে তোর ইসে, ওখানে যে মানি জিজ্ঞেস করছে, ওই যে মনা, মনা ওখানে কাজ করছে,
ফ্রাইড রাইস।
মুরগির ডিম আর হাঁসের ডিম।
মনা জিজ্ঞেস, ফ্রাইড রাইস খাইয়েছে, আলুর দম, বেগুনি, পায়েস, এই পায়েস বলছি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
গোলাপটা দেখা, গোলাপটা।
ও হ্যাঁ, এই গোলাপটা, এই গোলাপটা দেখো বেশ সুন্দর ফুটেছে, ঠিক আছে।
কি লিচু গাছে কি লিচু হবে?
আর এগুলো পাতা হয়, লিচু গাছ দেরি আছে অন্য তো।
কি কয়ে তো এগুলো ফুল,
আর কড়ি এস ইসে এসছে, মুকুল এসছে।
হুম, এগুলো পাতা, এই যে এগুলো পাতা, এই যে পাতা।
আচ্ছা দেখা যাবে না, দাঁড়াও দাঁড়াও সবুজ করো।
হুম, তুই তর্ক করো না, তোর মাথা গরম হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, এগুলো পাতা, এগুলো সবই পাতা।
এই যে, এই যে এগুলো পাতা,
মা বাবা বলছে মুকুল, বলছে মুকুল না, আজ বলছে মুকুল না, মা বলছে মাথা গরম হয়েছে।
এই যে এগুলো, এগুলো মুকুল, এই যে, এই যে মুকুল
হ্যাঁ এটা মুকুল এসছে, লিচু গাছে মুকুল এসছে, কিন্তু মুকুলগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে। কালো কালো হচ্ছে কেন বলো তো? ওই যে ইসে ওটা সবেদা গাছের যে কালো কালো যে ব্যাপারটা হয়, ওটা এই গাছে ছোঁয়া লাগছে। এবার ওই কালো কালোর জন্য আবার ওষুধ পাওয়া যায়।
পাওয়া যায় তো, ওষুধের দোকানে ওষুধ পাওয়া যায়।
হুম,
ইসের সামনে আছে দেখবি, তোর এই যে বক্সমনের সামনে, ওখানে সার ফার সব পাওয়া যাবে।
না বেশি সার আমি দেবো না, আমি এইসব সারই দেবো যেগুলো দিচ্ছি।
লেবু গাছে ফুলে।
ওই সারের, এই দেখো এই ডালটা কি, না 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 ধরো,
হুম,
হ্যাঁ প্রচুর ফুল এসে লেবু গাছটায়, তাই জন্য কিছু কিছু ডাল কেটে দিলাম। এবার দেখা যাক কি হয়।
মৌসুমি লেবু।